হায়, ক্লান্ত মুসাফির চলে যাওয়ার সময়ও উম্মতকে প্রাণ ভরে ডাকতে ডাকতে চলে গেছেন। চলে যাওয়ার পরও সেই ডাক আর আহ্বানের ব্যবস্থা রেখে গিয়েছেন। পৃথিবীখ্যাত মুহাদ্দিস ইমাম নববী রহমতুল্লাহ আলাই, প্রখ্যাত মুহাদ্দিস ও মুফাসসির ইবনে কাসির রহমতুল্লাহ আলাই একটি বিস্ময় ঘটনা বর্ণনা করেছেন। এক বুজুর্গ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায় বসে দুরুদ ও সালাম পড়ছিলেন। এই সময় এক বেদুইন এলো এবং বলতে লাগলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রসুল, আপনার উপর সালাম বর্ষিত হোক। তারপর বলতে লাগলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার রব বলেছেন, বান্দা যদি নিজের উপর জুলুম করে বসে, গুনাহ করে ফেলে, তারপর তোমার কাছে হাজির হয়ে আমার কাছে মাপ চায় এবং তুমিও তার জন্য আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, তাহলে আমি তাকে মাফ করে দেব। আমি আমার পাপের স্বীকারোক্তি নিয়ে এসেছি এবং আপনাকে সুপারিশকারী হিসেবে পেশ করেছি আল্লাহর দরবারে। আল্লাহ তাআলা যেন আমাকে ক্ষমা করে দেন। তারপর সেই বেদুইন দুটি কবিতা আবৃত্তি করল, যা আজও রওজা মোবারকে সগৌরবে লেখা আছে। যখন হাজী সাহেবরা রওজা মোবারকের গেটের সামনে দাঁড়িয়ে দুরুদ ও সালাম পাঠ করেন, তখন সামনের স্তম্ভে সেই কবিতা দুটি দেখা যায়। কবিতাটি হল, হে বরকতময় মহান সত্তার রওজা, যাতে দাফন হওয়ার কারণে বরকতময় হয়েছে সে মাটি উপত্যকা, বরকতময় হয়েছে জমিন এবং পাহাড় পর্বত গিরিকন্দর। আমি নিজেকে উৎসর্গ করেছি সেই সমাধির জন্য যাতে আপনি বিশ্রাম করেছেন। এতে রয়েছে ঔদার্যের মহিমা, এতে রয়েছে সম্মান মর্যাদা, এতেই রয়েছে সফল প্রতিশ্রুতি, পবিত্রতার সুউচ্চ অধিষ্ঠান। এই দুটি কবিতা তো রওজা আকদাসে লেখা আছে। এরপর আরও দুটি কবিতার ছন্দ রয়েছে যা সেখানে লেখা নেই। তা হল, যেদিন পুলসিরাতে আপনার উম্মতের পা কম্পমান থাকবে, সেদিন আপনি হবেন আমাদের সুপারিশকারী। যখন উম্মতি মুহাম্মাদি পুলসিরাত অতিক্রম করবে, সেদিন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুহাত উঠিয়ে বলবেন, হে আল্লাহ, আমার উম্মতকে নিরাপদে পার করে দেন, নিরাপদে ওপারে পৌঁছে দেন। আমি বলতে পারিনি আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, তাদের প্রতি আমার সালাম, সালাম আপনার উপর। যে পর্যন্ত কলমদারির কলম গতিময় থাকবে, সেই পর্যন্ত আমার সালামও অব্যাহত থাকবে। যে বুজুর্গ সেই বেদুইনের এই অপূর্ব কবিতা আবৃত্তি শুনেছিলেন, তার নাম হজরত আতবি রহমতুল্লাহ আলাই, কালের শ্রেষ্ঠ বুজুর্গ আল্লাহ ওয়ালা। হজরত আতবি রহমতুল্লাহ আলাই বলেন, সে বেদুইন উঠে চলে গেল, আমার ঘুম এসে গেল। সঙ্গে সঙ্গে আমার তন্দায় আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন এবং আমাকে বলেন, আরে মিয়া, দৌড়ে যাও, সেই বেদুইনকে গিয়ে বলো তোমার আল্লাহ তোমাকে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আহ, কি ব্যথা নিয়ে হৃদয়ের কত গভীর থেকে সে কয়টা শব্দ উচ্চারণ করেছিল, যা আজ হাজার বছর পরও আপনাদেরকে শোনাতে পারছি। আরও হাজার বছর পরও সেই আবেগী শব্দমালাগুলো রওজায়ে আতাহারের পবিত্র দেওয়ালে সমুজ্জ্বল হয়ে থাকবে, থাকবে চির অমলিন, চির পার্শ্বর হয়ে পৃথিবীর শেষ দিনটি পর্যন্ত।